আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। ভাই মনটা খারাপ মনে হইতাছে?
হ্যাঁ, মন খারাপ না, সকাল সকাল তো।
আচ্ছা যাক, হাসিতে বোঝা যায় মনটা ঠিক আছে। তো আজকে কি ইনশাআল্লাহ ধামাকা কিছু থাকবে স্পেশাল?
হ্যাঁ, ধামাকা কিছু থাকবে বলতে মানে কম টাকার ভিতরে আজকে ভালো গাড়ি থাকবে, মানে হ্যাঁ এরকম থাকবে আজকে, মানে কম টাকার ভিতরে বড় জিনিস।
অল্প তেলে অল্প তেলে মসমসা বাজা গাড়ি থাকবে? আচ্ছা আচ্ছা, কম টাকায় বড় জিনিস।
হ্যাঁ, বাঙালি কিন্তু বিশ্রায়, এটা কম টাকায় বড় মালটা বিশ্রায়, আজকে ওইগুলোই থাকবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওইগুলাই থাকবে ইনশাল্লাহ।
জি, শুরুতে আমরা মডার্ন টাচ দেখাবো।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখাইবেন? মডার্ন টাচ, আধুনিক গাড়ি ভাই,
এটা হচ্ছে পাঁচ সিটের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ সিট।
পাঁচ সিটের গাড়ি।
হ্যাঁ, এটা পাঁচ সিট, পিছনে আপনার বোর্ড সিস্টেম থাকবে, এটা পিছনে অ্যালুমিনিয়াম বোর্ড থাকবে, সাইডে পর্দা থাকবে।
আচ্ছা, পিছনে বোর্ড সিস্টেম। আচ্ছা,
আর যে বাম্পারটা দেওয়া আছে বাম্পারের পিছনে দিয়ে আবার অ্যাঙ্গেলও থাকবে এটা, মানে হ্যাঁ আলগা অ্যাঙ্গেল দেওয়া আছে।
ডাবল করা,
এটা হচ্ছে যে ডাইরেক্ট চেজের সাথে, যাতে মানে বাইরে গেলে যাতে কোনো সমস্যা না হয়, এটা বাংলা যেতে ওইটার কোনো সমস্যা না হয় বা বডিতে যেন না লাগে।
কোনো সমস্যা না হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে যে চাক্কাটা দেওয়া আছে এটা কি ফ্রি?
হ্যাঁ, এটা হচ্ছে এসআর চাকা।
এটা এক্সপায়ার থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অ্যাঙ্গেল দেওয়া, মানে এখানেও এখানে অ্যাঙ্গেল দেওয়া।
এটার ভিতরে আপনার মাঝঘাটে মাঝঘাটটা মনে করেন অ্যাঙ্গেল দেওয়া। হ্যাঁ, মাঝঘাটের ভিতরে অ্যাঙ্গেল দেওয়া। হ্যাঁ হ্যাঁ, আর মজবুত হয়েছে, মানে অন্য অন্য গাড়ির ভিতরে কিন্তু অ্যাঙ্গেলটা থাকে না।
আচ্ছা, তাহলে এটা মজবুত হয়ে গেল।
এটা সিটের কোয়ালিটি সেম, আপনার প্রাইভেট কারের সেম, মানে প্রাইভেট কারের মতন।
আচ্ছা, সিটের কোয়ালিটি কেমন হইব? বাবারে, প্রাইভেট গাড়ির সিট, ওরে ভাই অস্থির,
মানে এটার মডেলটাও আনকমন, এটা এটা আগে ছিল না, এটা নতুন মডেল বর্তমানে এটা।
একবারে ডিলাক্স সিট, নট মানে একবারে নতুন আপডেট।
হ্যাঁ, নতুন আপডেট মডেল এটা। আর এই গাড়িগুলো আপনি অল্প জায়গাতে টার্নিং নিতে পারবেন।
আচ্ছা, অল্প জায়গাতে টার্নিং নেওয়ার কারণ কি ভাই?
হ্যাঁ, এটা আপনার গলাটা মানে একটু ঢেউ দেওয়া বেশি, বাস দেওয়া।
এই যে মানে বেঁকানো, আবার গলা ভেঙে যাবে না তো ভাই?
হ্যাঁ, এটা আপনার অল্প জায়গাতে কাটানো যায়, গলা ভাঙার কোনো চান্স নাই এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা কি ডিজিটাল?
এটার সাথে আপনার ডিজিটাল মিটার থাকবে, মিটারের ভিতরে স্পিকার থাকবে।
মিটারের ভিতরে স্পিকার।
হ্যাঁ, মিটারের ভিতরে সাউন্ড সিস্টেম, ওইটা আপনার ব্লুটুথ সিস্টেমে চলবে।
আচ্ছা, ব্লুটুথে কানেক্ট হবে।
হ্যাঁ, ব্লুটুথে কানেক্ট হবে।
আচ্ছা, এটা সকেট জাম্পারটা কেমন হবে ভাই?
এটা চকের জাম্পারও ভালো, এটা আপনার ওই যে মিলাইতে হবে, মিলানো হয় নাই। এটা আপনার ফাইভ মিলি গ্লাস থাকবে, ফাইভ মিলি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। ব্যাটারি থাকবে কয়টা?
ব্যাটারি থাকবে চারটা।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, আর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, তারপরে কালেকশন দেখবেন।
তারপরে আছে কম টাকায় বড় গাড়ি, ভালো জিনিস।
আচ্ছা, এটা কি শাহ আমানতের গাড়ি, আপনাদের নিজস্ব?
হ্যাঁ, আমাদের নিজস্ব গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, আট সিট।
এটা হচ্ছে আপনার আট সিটের। হ্যাঁ, আট সিট, আবার ছয় সিটও বলে, যে জায়গায় যেটা বলে আর কি।
আচ্ছা,
এটা আপনার হ্যাঁ মানে তিনটা সিট থাকবে, তিনটা এটার ভিতরে।
মানে তিন জায়গায় বসতে পারবে, তিন সিটে বসতে পারবে। আচ্ছা,
এটার ভিতরে যে মানে যে জায়গাটা আছে যাত্রীর বাদে মনে করেন অন্য অন্য মালও নিতে পারবে এটার ভিতরে।
হ্যাঁ, মালও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এখানে যথেষ্ট স্পেস আছে।
হ্যাঁ, এই যে এটাও কিন্তু হোল্ডিং করা যায়, এটাও আপনার হোল্ডিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং করে এখানে মাল নিতে পারবে।
হ্যাঁ, আর এটা আপনার ফুল পর্দা থাকবে।
আচ্ছা, ফুল পর্দা,
হ্যাঁ, দোনো সাইডে একদম ফুল পর্দা থাকবে। এটা এটাও আপনার ডিজিটাল মিটার।
পর্দাটা তো জরুরি ভাই, সামনে এখন তো বৃষ্টির সিজন।
হ্যাঁ, এখন বৃষ্টির সিজন, আপনার পর্দাটা লাগে বর্তমানে।
রাইট,
তারপর আপনি ডিজিটাল মিটার থাকবে, এই মিটারের ভিতরে থাকবে সাউন্ড সিস্টেম।
এটাও ডিজিটাল মিটার থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি যে হেডলাইটটা দেখেন, একদম মানে আনকমন একটা হেডলাইট। আর এই গাড়িটা আপনি অল্প জায়গাতে টার্নিং নিতে পারবেন, বেশি জায়গা লাগবে না।
অস্থির একেবারে। আচ্ছা, এটা অল্প জায়গাতে টার্নিং নেওয়া সম্ভব।
হ্যাঁ, এটা আপনি চার ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইজি বাইক ব্যাটারি দিয়ে, এক লক্ষ চল্লিশ, আট সিটের গাড়ি।
এক লক্ষ চল্লিশ। কি বলেন ভাই, আট সিটের গাড়ি এক লক্ষ চল্লিশ,
হ্যাঁ, আট সিটের গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইজি বাইক ব্যাটারি দিয়ে।
পুরাই তো মাথা নষ্ট অফার ভাই।
আর যদি মিশুক দিয়ে নেয় তাহলে আরো দশ হাজার কমে যাবো।
এটা সকেট জাম্পারটা কেমন হবে ভাই?
আর চকে জাম্পার একদম হাওয়ার উপরে খেলবো এগুলা, আর লোড পড়লে আরো ভালো খেলবে এটা।
ওরে ভাই অস্থির। আচ্ছা, ব্যাটারি উঠলে আরো ভালো খেলবে লোড পড়লে।
হ্যাঁ, যত লোড পড়বে এত ভালো খেলবে এটা।
আচ্ছা
তারপর আছে এসপরের বোরাক।
হ্যাঁ, বোরাক মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল চায়না, এটা প্রত্যেকটা পার্টসে আপনার এসপর লাগাটা থাকবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এসপাওয়ার ভাই।
এই যে হ্যাঁ, এই যে চকের জাম্পার থেকে শুরু করে সব জায়গায় স্পর লাগাটা থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি থাকবে?
এটা আপনার এটার সাথে আপনার এক্সট্রা চাকা, চার্জার, যন্ত্রপাতি থাকবে।
আচ্ছা,
আর এটার গ্লাস হচ্ছে আপনার five milli glass, Ceramics এর গ্লাস এগুলো।
five milli glass. আচ্ছা
আর এটার ভিতরে আপনার সাউন্ড সিস্টেম থাকবে, অটো লক থাকবে, উইফার থাকবে, সামনে গ্লাস থাকবে, অটো লক তো থাকবে, সাউন্ড সিস্টেমও থাকবে।
আচ্ছা, ওয়েপারও থাকবে, আবার অটো লক থাকবে,
আর পর্দা থাকবে একদম এই যে সামনা পর্যন্ত পর্দা থাকবে।
ফুল গাড়িতে পর্দা।
হ্যাঁ, পিছন থেকে সামনা পর্যন্ত পুরোটা পর্দা থাকবে একদম নিচ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কয়টা কালার হবে?
উপর এটার ভিতরে বর্তমানে আপনার একটা কালারে আছে, অন্য কালার আপনার সামনে পাবেন, গ্রিন আছে, লাল আছে, ব্লু।
মানে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার চার ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা, নয় সিটের গাড়ি,
আগেরটা, আগের মডেলেরটা মানে আগের মডেল বলতে আপনার আগে এটার ভিতরে মোটর কন্ট্রোলারটা একটু ইয়া ছিল, লো কোয়ালিটি ছিল, আর এখানে একটা আপডেট হাই কোয়ালিটির। এটা আপনার বড় অটোর মতন মানে করস গাড়ির মতন এটা টানবে।
সব ঢাল পাইতে পারবে।
হ্যাঁ, যে কোনো ঢাল পাইতে পারবো, তাই জন্য এটার দামও বেশি।
আচ্ছা আচ্ছা
আবার যদি আপনার মানে ওই মোটর কন্ট্রোলারটা চেঞ্জ করে নর্মালটা নেন তাহলে আবার কিছু টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপডেট করা হয়েছে এটারও।
হ্যাঁ, এটা আপডেট মোটর কন্ট্রোলারটা আপডেট করা হয়েছে যাতে ঢাল নিয়ে যেতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশন দেখেন,
তারপর আছে আপনার modern touch, Modern touch আট সিটের, ড্রাইভার সহ নয় জন এটার ভিতরে।
modern touch. আচ্ছা আচ্ছা, আট সিট নয় সিট।
এটাও আপনার পিছনে বোর্ড থাকবে, পিছনে বোর্ড থাকবে, এই জায়গায় পর্দা, এই যে
আচ্ছা, পিছনে বোর্ড। আচ্ছা, আবার জালি সিস্টেম করা।
হ্যাঁ জালি সিস্টেম করা, আপনি পর্দা লাগিয়ে রাখতে পারবো, পর্দা খুললেও রাখতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
আর এটা যে সিট কোয়ালিটি পুরো সোফা ভাই, হ্যাঁ সেম সোফা বললেই চলে, মানে একদম অ্যাডজাস্ট করা, দেখেন সোফার মতন সেম সোফা বললেই চলে এটাকে।
সোফা। ওরে ভাই, আচ্ছা আচ্ছা
আর এই সাইডে কিন্তু আরেক আরেকটা সিট আছে, এটার সিটটাও খুবই আনকমন।
আচ্ছা আচ্ছা, এটা ফোল্ডিং করা যায়।
হ্যাঁ, এটা যে মানে সিটটা যে এম্বোস করা হয়েছে অন্যান্য কোনো গাড়িতে এরকম এম্বোস পাবেন না।
আচ্ছা, বসে আরাম পাওয়া যাবে তো?
হ্যাঁ, বস একদম মুলাম ভাই এগুলা, একদম ফোম এগুলা।
আচ্ছা আচ্ছা, অস্থির।
আর এটার ভিতরে আপনার ডিজিটাল মিটার থাকবে, মিটারের ভিতরে সাউন্ড সিস্টেম থাকবে এটার।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার পিছনে আপনার এসএস বাম্পার থাকবে, এসএস এর সাথে অ্যাঙ্গেলের লোয়ার বাম্পারও থাকবে।
লোয়ার বাম্পার থাকবে।
হ্যাঁ, আর এই গাড়িটাও কিন্তু অল্প জায়গাতে ঘুরতে পারবে।
আচ্ছা, অল্প জায়গায় টার্নিং নিতে পারবে।
হ্যাঁ, অল্প জায়গায় টার্নিং নিতে পারবে, বেশি জায়গা লাগবে না এটা টার্নিং নিতে।
আচ্ছা,
এটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার ইজি বাইক ব্যাটারি দিয়ে।
এক লক্ষ ষাট হাজার। আচ্ছা, বড় ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, বড় ব্যাটারি এক লক্ষ ষাট।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ, ছয় মাস গ্যারান্টি থাকবে, আর চেঞ্জ গ্যারান্টি থাকবে তিন বছর।
তিন বছর। আচ্ছা,
তারপরে আছে আমাদের নিজস্ব গাড়ি যেটা, হ্যাঁ শাহ আমানত।
শাহ আমানত। আচ্ছা,
এটা আপনার পিছনে লোয়ার বাম্পার থাকবে ভাই।
পিছনে লোহার বাম্পার করা থাকবে।
হ্যাঁ, নিয়ে কোনো কাজ করে দেবো না, পিছনে লোয়ার বাম্পার থাকবে।
আচ্ছা আচ্ছা
আর তিনজন অ্যাভেলেবেল এগুলোর ভিতরে বসতে পারবে।
আচ্ছা, এই পাশে তিনজন, মাঝখানে তিনজন, আর সামনে তিনজন, ড্রাইভার সহ তিনজন।
হ্যাঁ, মাঝখানে তিনজন, আপনার সামনে ড্রাইভারের সাথে দুইজন, ড্রাইভার সহ তিনজন অ্যাভেলেবেল, মানে নয় জন বসতে পারে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে আপনার ফুল পর্দা থাকবে, ডিজিটাল মিটার, এসআর চাকা, যন্ত্রপাতি সব থাকবে। আর এটা পর্দা কিন্তু একদম নিচ পর্যন্ত, হ্যাঁ উপর থেকে নিচ পর্যন্ত, সামনে পিছে পুরোটা একদম পর্দা এটা।
আচ্ছা, নিচ পর্যন্ত ফুললি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার চার ব্যাটারি দিয়ে দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইজি বাইক ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ।
কি বলেন ভাই, এত বড় গাড়ি এক লক্ষ চল্লিশ?
জি, এক লক্ষ চল্লিশ, বড় গাড়ি আজকে ধামাকা অফার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় গাড়ি আচ্ছা সস্তা থাকবে।
হ্যাঁ, বড় গাড়ি কম টাকার ভিতরে থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, যারা কম বাজেটে বড় গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের স্পেশাল।
তা হ্যাঁ, অনেক অনেক মানুষ আছে ভাই টাকা নিয়ে, মানে টাকা কম নিয়ে আসে বিশরা বড় গাড়ি, তাদের জন্য আজকে বড় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ রাইট, তাদের জন্য আজকে রাইট।
সবাই তো আর ভাই দামি গাড়ি নিতে বা অ্যামাউন্ট বেশি দিয়ে নিতে পারে না, সবার অ্যামাউন্ট এক থাকে না।
বড় গাড়ি নিলে সুবিধা কি, অনেক সময় দেখা গেছে একটা ফ্যামিলির ভিতরে পাঁচজন ছয়জন একসাথে আসলে, তো ছোট গাড়িতে ছয় সাতজন বসানো যায় না, তো বড় গাড়ি হলে একসাথে ছয়জন আটজন নয়জন বসানো যায়,
জি, একসাথে ছয়জন সাতজন বসতে পারে, একটা ফ্যামিলি বসতে পারে এটার ভিতরে।
নিজের একটা ইনকামটা বেশি হইলো।
হ্যাঁ, আর তারপর আছে আমাদের নিজস্ব গাড়ি, এটা হচ্ছে আপনার হ্যাঁ শাহ আমানত মিশুক, এটা হচ্ছে আপনার পাঁচ সিট, মানে ড্রাইভার সহ এটার ভিতরে ছয়জন অ্যাভেলেবেল বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহ আমানত মিশুক পাঁচ সিট। আচ্ছা আচ্ছা,
এটার সাথে ডিজিটাল মিটার আছে, চাকা, চার্জার, যন্ত্রপাতি সব থাকবে, ফুল পর্দা, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন সবই আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফুল পর্দা থাকবে। আচ্ছা,
এটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার মিশুক ব্যাটারি দিয়ে।
এক লক্ষ তিরিশ হাজার। সকেট জাম্পারটা কেমন হবে এটার?
আর চকে চেম্বার ভালো হবে এটা, আপনার লোড করলে ভালো খেলবে, যত লোড করবে এত ভালো খেলবে এটা।
হ্যাঁ ঠিক আছে, আস্তে লোড পড়লে ভালো খেলবে, রাইট। আচ্ছা, তা আর কি কি কালেকশন আছে আপনাদের?
তারপর আছে আরেকটা আপনার মানে নতুন মডেল আছে আপনার আমাদের গুডাউনে, এখন আপাতত ফিটিং, হ্যাঁ ফিটিং করা হয় নাই, মানে ইন্ডিয়ান মডেল।
আচ্ছা আচ্ছা, গোডাউনে তো প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এই পাশে এটা কি গাড়ি?
আর এটা হচ্ছে আপনার ইয়া ডয়ডো, জাপান মোটরসের ডয়ডো, মানে ডাইনামিক বলা হয়, ডাইনামিক গ্লাসটার জন্য এটা অনেকে ডাইনামিক বলে।
টয়োটা। আচ্ছা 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 আচ্ছা, এই গ্লাসটার জন্য।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে ফাইভ মিলি গ্লাস।
আচ্ছা, ফাইভ মিলি গ্লাস থাকবে।
আর এটা হচ্ছে মানে আপনার ছোট সাইজের গাড়িটা, হ্যাঁ মানে খুব ছোট অ্যামাউন্ট, ছোট অ্যামাউন্ট ছোট বা অনেক, হ্যাঁ অনেকে চায় কি ছোট মানে শহর অঞ্চলে চলবে বা গ্রাম অঞ্চলে চলবে, বাড়ির রাস্তা চিপা, ছোট গাড়ি লাগবে, তাদের জন্য হচ্ছে এটা।
যারা একটু কম মানে ছোট সাইজের গাড়ি চায়, অনেকেই চায় একটু ছোট সাইজের, মানে চিপা যাবে সব জায়গায় চালাতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আপনি দুইজনে অ্যাভেলেবেল বসতে পারবে, হ্যাঁ দুজন দুজন চারজন অ্যাভেলেবেল, সামনে পিছিয়ে দুটোটাই বাম্পার আছে, কোনো বাম্পার করতে হবে না এটা নিয়ে।
আচ্ছা, মানে দুজন দুজন চারজন। আচ্ছা আচ্ছা,
এটা আবার কিন্তু আপনার ইয়া থাকবে, পর্দা থাকবে, হ্যাঁ ফুল ফুল পর্দা থাকবে এটা।
পর্দাও থাকবে এটা। আচ্ছা, ফুল পর্দা। আচ্ছা, তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মিশুক ব্যাটারি দিয়ে, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, তো গাড়ির পাশাপাশি তো আপনাদের ব্যাটারিও আছে।
হ্যাঁ তারপরে ব্যাটারি আছে, আপাতত এই জায়গায় নাই, আমাদের গুডাউনে ব্যাটারি অনেক ব্যাটারি আছে, অনেক কালেকশনই আছে, হ্যাঁ যে কোনো ব্যাটারি চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে তো ব্যাটারি সেটও নিতে পারবে আলাদা। আপনাদের যে নিজস্ব ব্যাটারিটা ছিল এটা কি আছে? আরবি পাওয়ার বোর্ড?
আমাদের হ্যাঁ আরবি পাওয়ার আছে, আপাতত মানে এই জায়গায় নাই, মাল আসবে হয়তো আজকে, হ্যাঁ গুডাউনও আছে, আসবে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, গোডাউনও আছে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক, যাদের ব্যাটারি লাগবে, যাদের গাড়ি লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না।
আমাদের গাড়ি এবং ব্যাটারির পাশাপাশি আমাদের মানে নতুন কিছু মাল ঢুকছে।
নতুন আপডেট।
হ্যাঁ, নতুন আপডেট কিছু মাল ঢুকছে আমাদের গোডাউনে, এটা আপনাদেরকে দেখাবো, আমার ভিডিওর পাশেই থাকেন আপনারা।
আচ্ছা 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 দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আরো কিছু নতুন আপডেট কিছু দেখাবো ইনশাল্লাহ। ইসমাইল ভাই, সামনে আবার এগুলো কিনে বসে আছেন ভাই?
এগুলা ভাই ইন্ডিয়ান মডেলের জিরাজু যে আপডেট গাড়িটা, এটা তো সবাই আনছে ছয়জন সাতজন বসতে পারে। এটা বড়টা, এটা বড়টার মাঝে তো একটু হেভি মাল দেওয়া লাগে, বড় জিনিসের বড় কাজ কারবার।
আচ্ছা, তা তো অবশ্যই।
এই একটা দেখেন, এই একটা দেখেন, এটা হলো নর্মাল, বর্তমানে এটা হচ্ছে নর্মাল, এটা এটা হলো একবার কম দামি মাল।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা ইনপুটের মাল, এটা অনেক বড়, অনেক মোটা এবং অনেক হেভি মাল।
হেভি।
এটা আমাদের ইনপাওয়ারের মাল, এটা দেখেন ইনপাওয়ার, ইনপাওয়ার হলো আমার নামের অক্ষর। এই ব্র্যান্ডটা আমরা যে জিজাজু যে গাড়িগুলো এগুলো ব্যবহার করি। এরপরে আমাদের রিং অনেক বেড়ার যেমন অ্যালুমিনিয়াম রিং দিতে স্যার, অ্যালুমিনিয়াম বাইকের গাড়ি কিন্তু চালাইতে পারবেন না, যেমন এটা হান্ড্রেড পার্সেন্ট চার গাড়ি। আমি মালগুলো দেখানোর চেষ্টা করছি কিছু কিছু।
আচ্ছা,
এরপরে এই মোটরটা ইন পাওয়ার দেখেন, ইন পাওয়ারের ইন পাওয়ার সিক্স পয়েন্টের মোটর, সিক্স পয়েন্টের মোটর, সিক্স পয়েন্টের মোটর, আরও অনেক কিছু আছে।
লেখা আছে, গায়ে লেখা আছে, খোদাই করে লেখা।
এই একটা গাড়ি দিয়ে আমরা একটা ইন্ডিয়ান গাড়ি তৈরি করে ইম্পোর্ট করে থাকি। কিন্তু আপনারা যে অনেক গাড়ি কিনেন বাজারে লোকালে, যেমন এটা, এটা দিয়া বা বিভিন্ন নামে, যেমন আমি এটা যদি এটা লাগাই তখন এটা সুন্দর দেখাইবো, কিন্তু এই মালটা আর হেভি পাইবেন না। দেখেন এটা প্রিমিয়াম কোয়ালিটি আর এটা একটা নর্মাল কোয়ালিটি, দুটো কিন্তু চার থেকে আসে। এটা একটা নর্মাল গাড়ির জন্য এক লাখ বিশ বা দুই লাখ টাকার গাড়ির জন্য। এগুলো হলো দুই লক্ষ, এগুলো হলো দুই লক্ষ সত্তর ষাটের গাড়ির ভিতরে, যা পাঁচ বছর চালালেও ভাঙবে না, মানে অধিক সময় লংজিভিটি করবে।
আচ্ছা
আমাদের আরো কালেকশন শুধু গাড়ি স্টক করতেছি, অনেক লোক কমেন্ট করে বলতেছে ভাই ওই গাড়িগুলো নাই কেন, এই কারণে ভিডিও দেওয়া যে মাল আস্তে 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 দেখানোর চেষ্টা করতেছি, রেডি হইতেছে। আপনারা আমাদের পাশে থাকুন, দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, আমরা কি খুব তাড়াতাড়ি পাবো ইনশাল্লাহ গাড়িগুলা?
ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে কমপ্লিট করে নেবেন। আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের সেই জিজাজু মডেলের ইনপাওয়ার গাড়ি কিন্তু চলে আসছে, অনেক বড়।
আচ্ছা
কেন অনেক বড় বললাম, আপনারা দেখবেন এই রডটা শুধু জিজাজু যে ব্যাক লাইটে আমরা লাগাই তখন অনেক ছোটো, এটা কিন্তু অনেক বড়। এটা নজন বসার বড় জায়গা থাকবে অনায়াসে। আমাদের বিভিন্ন ক্যাটাগরির মাল চলে আসছে ইনশাল্লাহ, হবে এই সপ্তাহের ভিতরে বললাম, বললাম না আসতেছে, শুধু লাইনে আসে আসতেছে।
আচ্ছা আচ্ছা
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সব কিছু পেয়ে যাচ্ছেন। এই যে এটা হলো আমাদের একটা সামনের বাম্পার, কথা বলতে আছি, সামনের বাম্পারে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির অনেক মোটা, বিভিন্ন মাল এখানে স্টকে আছে, যেমন আতল আছে এখানে, মোটর আছে, রিং রাখছি, এখানে হলো চেসিসগুলা, কেবিনগুলা, আরও কেবিন আসতেছে। একটা গাড়ি বাজে চারটা কেবিন, জিয়াজু কিন্তু দুইটা কেবিন, এরপর চারটা কেবিন, এই কারণে অনেক বড় একটা মাল। এবং কি দেখেন জিয়াজুটা কিন্তু অনেক এই আপনার লোকাল কালামাল দিয়ে দিছি, মানে নিজেরা আন্তারানা দিকে ইয়া করছে।
আচ্ছা,
আমরা সরাসরি আমরা কত গ্রাহকের আমরা লাভ করবো কম, আগে প্রচার তখন গিয়ে লাভ করবো। অনেক মোটা মাল দেখেন, অনেক মোটা মাল দিয়ে দিছি আমরা। আতল, এটা এক আতল, এরপর এখানে বাম্পার আছে, এরপর আরো বড় আতল আছে, এখানে লকটা, এই যে দেখেন লকটা, লকটা দেখানোর চেষ্টা করেছি। এই যে পিছনে ব্যাগটা খোলা যায়, এগুলো রেডি হবে। যারা বলতেছেন ভাই ইসমাইল ভাইয়ের ভিডিও অনেকদিন ধরে দেখি না, কেন দেখেন না, আমি সেটা তো আমি আপনার ভাষায় বলতে পারবো না। এই যে দেখেন অনেক বড় কিছু, বিশাল বড় চেসিস, বিভিন্ন গাড়ি যে গ্লাস ফ্রেম,
মানে তিনজন তিনজন অ্যাভেলেবেল বসা যাবে।
গ্লাস ফ্রেম, চেসিস, ডিবিসি সব আস্তে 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 আস্তে।
আচ্ছা
তবে এই সপ্তাহের ভিতরে আপনারা ইনশাল্লাহ আমাদের চায়না মেরে যাবে হান্ড্রেড পার্সেন্ট চায়না। যদি কেউ প্রমাণ করতে পারেন এটা বাংলায় এক লক্ষ টাকা জরিমানা, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা
আমরা কিন্তু বাংলা বানাই, বাংলা ইয়ানডি সানডি এগুলো বানানো হয়। ইন পাওয়ারের গাড়ি এমন কোনো মারফুট জন্ম আনে বানাইবো, কারণ বাংলাদেশে এই প্রথম আমরাই বড় নিয়ে আসছি জিজাজু কোম্পানির মতো গাড়ি। জানেন জিজাজু যে ভাইরাল করছে এই স্মেল আমি আমি চাই ওইটার মধ্যে আমি বেচার পরে দেখি অনেক লোক নেওয়ার পরে বসতে কষ্ট হয়, সমস্যা হয়। দেখেন একটা জিনিস দেখাচ্ছি আজকের ভিডিও অত দাম অনেক বড় হবে। যেমন এই এইগুলো আছে না অনেক, দেখেন এতটা মধ্যে ইন পাওয়ার লেখা থাকবে, খুদাই করে ইন পাওয়ার লেখা, আমাদের ব্র্যান্ডের নাম ইন পাওয়ার, যে ইন পাওয়ার। হ্যাঁ, এটা আমাদের, এটা হলো খুঁটি, এটা হলো খুঁটি থাকবে যাতে মাথা থাকে আপনাকে।
আচ্ছা।
অনেক মাল আমাদের একটা গাড়ি ঘুরতে প্রায় দুইশোর উপর অধিক খুদে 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 করে মাল আছে। তো আমরা চাই আপনারা ভালো একটা গাড়ি নিতে হলে আমার এন্টারপ্রাইজে আসবেন। আমাদের প্রত্যেকটা গাড়ির চকের চাম্বার পাবেন তিন সেট, পাত্তি চকাপ মনোচকাপ তিনটা সেট পাবেন, বাম্পার পেয়ে যাবেন এবং কি অনায়াসে নজন বসার জন্য জায়গা পেয়ে যাবেন।
আচ্ছা,
তো কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যারা মাল নিতে চান ইনপাওয়ারের মাল বা জিজাজু গাড়ি, বড় গাড়িটা তারা আমাদের কাছে নিতে পারে। আরে ভাই, ছোটো গাড়িটার দাম হতো মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করে, তো আপনি কেন দুই লক্ষ বিশ হাজার দিয়ে মিশুকের মতো ব্যাটারি নেবেন, মিশুকের মতো গাড়ি নেবেন? আপনি নেবেন ইজি বাইক, ইজি বাইকের টাকা দিয়া, তাহলে ঠকবেন না।
রাইট।
আপনারা আসতে হবে নারায়ণগঞ্জ চিটাগং রোড, তারা মার্কেটে আসতে হবে। শাহ এন্টারপ্রাইজে ইনপাওয়ার পেয়ে যাবেন। আমাদের অফিস আছে, অফিসের ভিডিও দেখা যাচ্ছি, আপনারা থাকবেন। তবে আপনারা উৎসাহ দিবেন, উৎসাহ না দিলে আমরাও ভিডিও করতে আগ্রহ হবো না, আমরাও গাড়ি আনার সারা থেকে আনার আগ্রহ হবো না, অত বাংলা গাড়ি বিক্রি করবো। তো সবার উদ্দেশ্যে বলি, যারা গাড়ি নিতে চান আমাদের এই সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। পে অর্ডার চলতেছে, আপনারা যারা চান ইসমাইল বিডি ব্লগ গিয়ে আপনি পে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।